বাংলাদেশ জামায়াতে ইসলামী মোল্লাহাট উপজেলা পেশাজীবী বিভাগের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। রায়হান শেখ, মোল্লাহাট, বাগেরহাট প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাটে বাংলাদেশ জামায়াতে ইসলামী মোল্লাহাট উপজেলা পেশাজীবী বিভাগের এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মোল্লাহাট উপজেলা পেশাজীবী বিভাগের আয়োজনে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠান মোল্লাহাট মডেল মসজিদ মিলনায়তনে ত্রিশ আগস্ট রোজ শনিবার রাত নয় ঘটিকায় উক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট এক আসনের এমপি প্রার্থী জননেতা অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান, বিশেষ অতিথি মোল্লাহাট উপজেলা থানা আমির মোহাম্মদ হাসমত আলী সর্দার। উপজেলা পেশাজীবী বিভাগের সহসভাপতি মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানটি সার্বিক সঞ্চালনা করেন উপজেলা পেশাজীবী বিভাগের সেক্রেটারি মোহাম্মদ শেখ ইয়াসিন। অনুষ্ঠানে মূল্যবান বক্তব্য রাখেন পেশাজীবী বিভাগের joint secretary Sikdar Mohabbat Ali, joint secretary Mohammad Jubayer Hossain, Mohammad Aiyub Hossain ও মোহাম্মদ হাজদার আলী, সাবেক সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মোল্লাহাট উপজেলা। আরও উপস্থিত ছিলেন উপজেলা পেশাজীবী বিভাগের জয়েন্ট সেক্রেটারি ও প্রচার সম্পাদক মীর মাসুদ, জয়েন্ট সেক্রেটারি তারিকুল ইসলাম, শামীম মোল্লা, মহাব্বত চৌধুরী, মারুফ মোল্লা, মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিরাজ, ইউনিট সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, ইউনিট সেক্রেটারি মোহাম্মদ বখতিয়ার উদ্দিন তকি সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী মোল্লাহাট উপজেলা পেশাজীবী বিভাগের উল্লেখিত নেতাকর্মীবৃন্দ যে কথা সবার কাছে পৌঁছে দিতে চেয়েছেন তা হল, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সৎ ও যোগ্য লোকের হাতে এ দেশের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার জোর দাবি জানিয়েছেন। রায়হান শেখ, মোল্লাহাট, বাগেরহাট প্রতিনিধি।